আধ ঘন্টা ধরে বসে আছি, ওরা তো এখনো আসলো না, তুই ফোন করি বল।
ঠিকই বলেছি বোন, আমি ফোনে করি। হ্যালো, আমি কখন থেকে বসে আছি, তুমি আসো, আমরা আধ ঘন্টার উপরে বসে আছি।
হ্যালো, হ্যাঁ যাচ্ছি যাচ্ছি যাচ্ছি। চত ভাই মালের সাথে দেখা করে আসি।
ওই তো বান্ধবী আসছে।
বলো কি হয়েছে?
সাথে কথা বলছিলাম, আমি সাথে থেকে ফোন করছে, ফোন বিজি বিজি করছে।
আমি কার সাথে কথা বলবো? আমি তো ইনস্টাগ্রাম চালাচ্ছিলাম, পারলে আমার বন্ধুকে শুধাও।
अबे साले।
ঠিকই বলেছে ভাবি, ইনস্টাগ্রামে চালাচ্ছিল।
দেখি চল, কি দেখছি?
ভাই মেয়েটা খুব পছন্দ হয়েছে, পয়তে দিও ভাই।
দাঁড়া ভাই দেখছি আমি, বুঝলি?
ঠিক আছে।
এইটাকে তোমার
এটা আমার বেস্ট ফ্রেন্ড, সবথেকে কাছের বন্ধু।
ভাই তো ওখানে বসলাম, এখানে বসতে।
তুমি কি সিঙ্গেল আছো? আমার সাথে প্রেম করবা?
হ্যাঁ আমি সিঙ্গেল আছি।
আমি সিঙ্গেল আছি, তুমি আমার সাথে প্রেম করবা?
औरत का चक्कर बाबू भैया, औरत का चक्कर बहुत
হ্যাঁ আছে, কিন্তু একটা সমস্যা আছে, আমার কাছে ফোন নাই।
তুমি চিন্তা করছো না শোনা, আমি তোমাকে ফোন কিনে দিব।
बेकार होता है।
বাইগান।
তাহলে নম্বরটা দাও। এই বান্ধবী এত দেরি করছে কেন? শুভ কাজে বেশি দেরি করতে নেই, দিয়ে দি নাম্বারটা।
এ বান্ধবী আমার কাছে তো নেই, তুই দে।
ঠিক আছে ভাই, তাহলে আমি ফোন নাম্বারটা দিচ্ছি, তুমি টুকে নাও।
ঠিক আছে দাও তাহলে। কত বলো?
74 11 23 72 39।
ঠিক আছে দেখো মিস কল গেছে কিনা দেখো।
হ্যালো, এসে দিতে তাই থাকলো। ঠিক আছে বান্ধবী, তাহলে আমরা চললাম, তোরা এখানে বসে বসে গল্প করে, আমরা ওই ধারে গিয়ে একটু দেখে আসি।
আসো।
ঠিক আছে।
তোমার বান্ধবীর সাথে আমার বন্ধু তো সেট হয়ে গেল।
ঠিকই বলেছে, আমার বান্ধবীর সাথে তোমার বন্ধু সেটই হয়ে গেল।
ওই দেখো বাচ্চা।
গল্প তো করবে তোমার মতো নাকি? সব সময় ব্যস্ত থাকি।
হ্যাঁ তোমার মতো নাকি শাকচুন্নি ভ্যা ভ্যা ভ্যাও করেই যায় সারাদিন রাত ফোন করলেই।
তুমি আমাকে শাকচুন্নি বলে তোমার সাথে প্রেমই করবো, তোমার সাথে দেখো।
হ্যাঁ যাও, তোমার মতো মেয়ে আমার 10টায়।
ঠিক আছে, তোমার মতো ছেলে আমার 5টা আইবে, 20টা আইবে, 20টা।
হ্যাঁ থাকলি তো যাও। হ্যাঁ যাও যাও যাও, তোমার মতো মেয়ে আমার 10টায়।
এই বান্ধবী চল, আমরা ভাগছি।
না আমি যাবো না, না আমি যাবো না।
হ্যাঁ বন্ধু চ, আই যাবে না
এই বন্ধু তোদের কি হলে তাই তোরা ঝগড়া করেছিস?
ভাই, ওই শাকচুন্নি কথা বাদ দে, চল কালকে বলছি তো।
এ বান্ধবী আমাকে টেনে নিয়ে আসলি কেন? আমি কথা বলছিলাম।
ওদের সাথে মিশতে হবে না, ওরা খুব খারাপ ছেলে, চো আমরা চলে যাই।
বন্ধু আমার হিস পেয়েছে, আমি যাই, ঠিক আছে?
হ্যাঁ যাও, এগুলো যাও।
ফোনটা করে দিনি, ওরা ঝগড়া করছিল ওখানে।
আমাদের মুডটা ভালো ছেলে, দেখ এবারে এই সময় কিরা ফোন করছে দেখি তো। এই তোর বয়ফ্রেন্ড ফোন করেছে।
বান্ধবী ফোন করছে, আমি ফারাক সাথে কথা বলেছি, দাঁড়া।
যা যা, তুই তো প্রিয় বান্ধবী প্রায় তো ভুলে গেছিস, যা গিয়ে কথা বলে আসবা।
হ্যালো, এখানে আসো দিনি, তুমি তাড়াতাড়ি আসবা, ঠিক আছে? ওদের আমাদের দুজনকে মিল করে দিল, এবারে তোরা ঝগড়া করেছে, ওদেরকে তো মিল করে দিতে হবে।
ঠিক আছে আমি যাচ্ছি।
কি চাও তাহলে এখানে বসো,
ঠিক আছে বসছি। ঠিক আছে নাও ধরো। ঠিক আছে দাও ফোনটা।
এবার নাও।
এত তাড়াতাড়ি ডাকলে কেন?
ওরা তো ঝগড়া করেছে, ওদের তো মিল করে দিতে হবে।
ঠিকই বলেছ।
তাহলে তোমার বান্ধবীকে তুমি ডাকো, আমি আমার বন্ধুকে ডাকছি।
ঠিক আছে।
रोम रोम भाइयों,
বন্ধু তুই একই না, চ এক জায়গায় নিয়ে যাবো, চ এক জায়গায় চ।
কি হয়েছে বন্ধু? কি শালা আবার কোন জায়গায় নিয়ে যাচ্ছে?
বস এখানে।
হ্যাঁ না বন্ধু,
বসতে বলছি বস, একটা সারপ্রাইজ আছে তোর জন্য।
আইফোন দেবে না কি?
ওই জিনিসটা তোর আইফোনের ছাড়া বেশি দামি।
তাই বলিস, তাহলে আবার কি এরোপ্লেন দেবে নাকি?
रोम रोम भाइयों।
কি ভাবছি বন্ধু?
না ভাই কিছু ভাবছি না, এমনি করে ঘুরলাম।
এ বান্ধবী এখানে আয়, বান্ধবী এখানে আয়।
কথা বলতে এত সময় লাগে? হ্যাঁ,
হ্যাঁ এ বান্ধবী তোর জন্য একটা সারপ্রাইজ আছে, চ আমার সাথে চ।
আমার জন্য আবার কিসের সারপ্রাইজ? চো তাহলে।
চ আছে।
সকালে যখন আলাম বলবো যে ওই বাড়ির একটা ছেলে পুরো মারবে তোমার।
শাক চুন্নি আবার কোথায় আসছে?
শয়তান এখানে কি করছে?
বান্ধবী ওখানে বস, তোর সাথে কথা আছে। এখানে বসছি কেন? ওখানে বস। ধর এটা।
তোরা কিসের জানি ঝগড়া?
এই তোরা কি করছিস, ঝগড়া করছিলি?
ভাই বাদ দে, শাকচুন্নি শুধু আমাকে বলছে দেখ কি করে গল্প করছে, দেখ তোমার মতো নাকি শয়তান ইবলিস। দাম বলছি চল নিকল, তোর মতো কুমির
এই বান্ধবী, ও আমার শাকচুন্নি বললে কেন? তোর মতো আমার 40টা আসবে।
তোর মতো আমার হাজি কৃষ্ণ।
তোদের এত কষ্ট করে মিল করলাম, তোরা আবার ঝগড়া করছিস কেন?
ঝগড়া করবো না কি করবো, ও আমার শাকচুন্নি বলছে।
ও যা বলে বল গিয়ে, তোর কথা কান্দিস কেন?
তোরা দুজনে মিল কর নে।
ঠিক আছে ভাই, তোর কথাই মানছি না হলে কাউরির কথা মানতাম না। চলো বাড়ি বন্ধু, তুই বাড়ি চল।
চল বান্ধবী বাড়ি যাই আমরা দুজন।
হ্যাঁ, নাহলে আমরা বাড়ি যাই, আনতে আবার বকবে।
তোর কথাই বললি তার জন্যই মিল করালাম।
ভাই ঝগড়া মগড়া করবি না, ওই তো হবে।
ওগুলোর কি হলো, এখনো আসলো না? আমি কি জানি।
এই আন্টি আবার বকবে কিনা ঠিক নেই, চুপ ভয়ে ভয়ে যাই।
চ।
আন্টি।
মা আমি চলে এসেছি। এই বুড়ি কোথায় ছিলিস এত দেরি কেন?
আন্টি আমরা এক জায়গায় গিয়েছিলাম।
পড়াশোনা বাদ দিয়ে তোরা এত ঘুরিস কিসের জন্য রে?
আন্টি আমি আর কোনোদিন ঘুরবো না।
হ্যাঁ মা, আমি আর কোনদিন ঘুরবো না। তাই যেন হয়, ঘরে উঠি বস। তোমাকে একটা কথা বলবো? হ্যাঁ বল। আমি একটা ছেলেকে ভালোবাসি, আমি আর বর্ষা। খালি এই জন্য তোকে স্কুলে আর কলেজে পাঠাই? কি গো তোমার মেয়েরা কি করছে দেখো। কেন কি করছে দেখতে পাচ্ছ না? প্রেম করছে।
কি কই রে, কই লাঠিরা কই?
লাঠি খরচা বোন, চো পালাই আমরা, আমাদের কপালে সবই লেখা আছে।
বন্ধুরা, আমাদের ভিডিও যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
আমাদের ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর পাশে বেল আইকনটা টিপে দিবেন।
টাটা।
আমরা কষ্ট করে ভিডিও বানাচ্ছি, আমাদের একটু পাশে থাকবেন।
আমার এই ভিডিও বানাতে গিয়ে চোখে ছিঁড়ে গেছে, চোখে।